কত হলো ভাই এটা?
ষাট
ষাট হাজার। দর্শক ষাট হাজার দিয়ে নিল এটা।
ষাটে বাছুর পঁয়ষট্টি বাছুর ভাই, কিন্তু আজকে পাঁচ হাজার কম।
ফ্রিজিয়ান ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাট হাজার, ষাট হাজার দিয়ে নিল ওটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধূপচাঁচি, বগুড়া জেলার ধনুট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মোটামুটি প্রচুর গরু আমদানি হয়েছে, এই গরুগুলার আপনাদের তথ্য দেই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, মোটামুটি ভালো কোয়ালিটির, একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে? দেড় বছর হবে?
না, দেড় বছর নয়, এই চোদ্দ মাস আছে।
দাম কেমন চাইলেন?
দাম চাইলাম পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম দিতে সত্তর বাহাত্তর পঁচাত্তর।
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। দর্শক পঁচাত্তর ভেঙে চুরে দাম দেয়, হয়তো পঁচাত্তর পার হলে ছাড়বে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু, দেড় বছর এরকম বয়স হবে মোটামুটি। বাজারের অবস্থা দেখেই তো ছবি তুলতে হবে যাতে কাস্টমার আসে, দাম কম দেখে। এখানে এই গরুটা একটু তথ্য দেয় আপনাদের, এটাও মোটামুটি ভালো কোয়ালিটির সার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরুটার দাম কেমন চাইলেন?
দাম চাইলাম পঁচাশি বড় ভাই,
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার সত্তর বলে।
সত্তর। দর্শক পঁচাশি চাওয়া দাম, সত্তর দাম দেয়, হয়তো আর অল্প কিছু গেলে ছাড়বে। কত হলে ছাড়বেন? টার্গেট কেমন?
একটা টার্গেট করছি পঁচাত্তর ছিয়াত্তর হলে মালটা ছাড়লাম।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়বে। বেশ বড় সড়ো সার। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান।
আটটাতে একান্ন পড়ছে।
আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন চাইলেন এটার? ষাট বাষট্টি দাম দেয়। দর্শক ষাট বাষট্টি দাম দেয় ফ্রিজিয়ান, ষাট বাষট্টি দাম দিচ্ছে। কাকার কাছে দুই এক জোড়া দেখতেছি, এই জোড়াটার একটু তথ্য দেয় আপনাদের। মোটামুটি আছে কোয়ালিটি।
দুইটা একই সমান। আসসালামু আলাইকুম কাকা, জোড়ার দাম কেমন চাইলেন?
তাও এক লাখ ষাট
এক লাখ ষাট জোড়া।
জোড়া,
কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক এক লাখ ষাট চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার দাম দেয় জোড়া। পার পিস সত্তরতে একটু কম দেয়। মোটামুটি ভালো কোয়ালিটির ফ্রিজিয়ান ষাঁড়। এখানে এখানে একটা দেখেন, এটার একটু তথ্য দেই আপনাদের। ফ্রিজিয়ান মোটামুটি মাঝারি সাইজের ষাঁড়। আসসালামু আলাইকুম, এই শার্টটার দাম কেমন চাইলেন সাদাটার?
সাওয়া আশি।
আশি। কাস্টমার কেমন দাম দেয়? দর্শক পঁয়ষট্টি দুই কম সত্তর দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় মাঝারি সাইজের, মোটামুটি পঁয়ষট্টি দুই কম সত্তর দাম দেয়। মোটামুটি কোয়ালিটি ফুল আছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর। দর্শক পঁচাত্তর চা দাম। বয়সটা কেমন হবে? এক বছর পার হবে তো না? এক বছর হবে না। মোটামুটি হাই কোয়ালিটির সার, এজন্য অল্প দিনে বেশ বড় সড়ো হয়ে গেছে। পঁচাত্তর চাওয়া দাম। দর্শক পঁচাত্তর চাওয়া দাম। এখানে কাকার কাছে একটা দেখতেছি, দেখা দেখি চলতেছে, এটা একটু তথ্য দেই। দর্শক উনি ষাট ষাট ভেঙে চুরে দাম দিচ্ছে, ষাট ভেঙে, আর এটা সত্তর ভেঙে দাম দিচ্ছে, হয়তো ছেষট্টি সাতষট্টি দাম দিচ্ছে, সত্তর ভেঙে দাম দিচ্ছে উনি বললো। আর এটা ষাট ভেঙে, হয়তো ষাটের আশেপাশে, হয়তো ষাট পার হলে ছাড়বে, দুই দুই চার হাজার গেলে ছাড়বে। মোটামুটি ভালো কোয়ালিটির ষাট, ষাট পার হলে ছাড়বে। এখানে একটা দেখেন, এটার একটু তথ্য দেই। মোটামুটি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। আমি আরো কিছু ষাঁড় গরুর তথ্য দেই। ফ্রিজিয়ান এবং ক্রোচ জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি ফ্রিজিয়ান। জোড়াটার একটু দামটা জানানোর চেষ্টা করি। মোটামুটি ভালো কোয়ালিটি ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জোড়ার দাম কেমন চাইলেন?
চাইলাম লাগা দেড় লাখ,
দেড় লাখ। কাস্টমার কেমন দাম দেয়?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। দর্শক, দেড় লাখ চাওয়া দাম, তিরিশ বত্রিশ দাম দেয় ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। হয়তো এক বছর একটু কম হবে এগুলা মোটামুটি বয়স। প্রচুর গরু আমদানি হয় দর্শক। এখানে একটা দেখেন, এটা একটু তথ্য দেই আপনাদের, মোটামুটি ভালো কোয়ালিটির সার। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন এটা?
ভাই আর দাম যেতেই হলো সত্তর,
সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ছাপ্পান্ন বছর করতেছে ভাই।
ছাপ্পান্ন। দর্শক, সত্তর চাওয়া দাম, ছাপ্পান্ন হাজার দাম দিছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এখানে একটা দেখেন, গরুটা একটু তথ্য দেই আপনাদের। গায়ে একটু গায়ে কাবু, তবে মোটামুটি ভালো কোয়ালিটির আছে। এটার দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে পঞ্চাশ বাহান্ন পঁচপান্ন।
পঞ্চাশ বাহান্ন পঁচপান্ন দাম দেয়, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা পঁয়ষট্টি হাজার। এখানে কাকার
হ্যাঁ শোনেন মুরব্বী আরে
এখানে একটা এই গরুটা একটু তথ্য দেয়, দাম দর চলতেছে ওনার। মোটামুটি ভালো মানের সার, কালো।
দর্শক, রোদের কারণে একটু ক্যামেরাটা একটু ঘোলা দেখাচ্ছে, একটু তথ্য দেয় এটার কেমন দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার?
এটা দাম এখানে বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
এই ষাট বাষট্টি।
ষাট বাষট্টি, পঁয়ষট্টি পার হলে ছাড়বেন। দর্শক ষাট বাষট্টি দাম দেয়, হয়তো পঁয়ষট্টি পার হলে ছাড়বে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। তো দর্শক এখানে একটা দেখেন, এটা সব দাম দর চলতেছে, দাম দর চলতেছে। ভাইজান এটা কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর দাম দেবে।
সত্তর বাহাত্তর, মাফ করে দিন, সত্তর বাহাত্তর দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি ভালো কোয়ালিটির। আপনারা এই হাট থেকে এসে ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। এখানে কাকার কাছে একটা দেখতেছি।
না ষাট নেবেন কে? ছাপ্পান্ন নেবেন তাহলে দেখেন।
আসসালামু আলাইকুম কাকা, এটার দাম কেমন দিল কাস্টমার?
এই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক ছাপ্পান্ন সাতান্ন দাম দেয়, হয়তো ষাটের আশেপাশে বিক্রি হবে,
বাষট্টি আল্লাহ দিলে।
ষাটের আশেপাশে এগুলা বিক্রি হবে মোটামুটি। তো আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। প্রচুর ষাঁড় গরু আমদানি হয়ে থাকে, এগুলা ক্রোধ জাতের, মোটামুটি এগুলা সবগুলো ক্রোধ জাতের। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।